আল্লাহ যাকে যত ভালোবাসে তাকে তত কঠিন পরীক্ষায় ফেলে। আল্লাহর প্রেমটাই আলাদা। এক দরবেশ জিজ্ঞেস করছে, আল্লাহ আপনার প্রেম তো বুঝি আসে না কেন? অলিদের ওপরে এলহাম হয়, এলহাম গায়েবী আওয়াজ, নবীদের ওপরে ওহী হয় কেন? আল্লাহ দুনিয়ায় যদি কেউ কাউকে ভালোবাসে সে কষ্ট পাক এটা কেউ চায় না। এই কেউ চায়? বলুন না, আপনারা আপনাদের বাচ্চার কষ্ট চান? জোরে বলুন, কেউ চায় না। আর আপনি আপনার বান্দাকে ভালোবাসেন বলছেন, আর তাকেই কষ্ট দেন। আল্লাহ বলছে শোনো, আমার রাস্তাটা দুনিয়ার মানুষের রাস্তার থেকে আলাদা। দুনিয়ার মানুষ ভালোবাসে স্বার্থের জন্যে, আর আমি তো সবাইকে বানিয়েছি। আমি আমার বন্ধু, আমার ভালোবাসার মানুষকে, আমার ভালোবাসার বান্দাকে আমি অনেক বড় জায়গা দেবো, তার আগে আমি তাকে একটু পরীক্ষা করে নিই। দুনিয়ার প্রেমের রাস্তা শুরু হয় ফুল দিয়ে। দুনিয়ার প্রেমের রাস্তা শুরু হয় কি দিয়ে? ফুল দিয়ে। কিছুটা যাবার পরে জাহান্নামের মতো কষ্ট হয়ে যায়। কি গো, হয় না? হয় না? প্রেম কদিন থাকে বলুন? স্বার্থ আছে না নাই? আর আমার আল্লাহ বলছে আমার রাস্তাটা শুরু হয় কাঁটা দিয়ে, একটু কষ্ট করে পার হতে পারলে শান্তি শুরু হয়, আর সেখানে কোনোদিন কষ্ট নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।